সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির কিন্তু কিছু ষাঁড় গরুর কালেকশন দেখতে পাচ্ছেন আমার সামনে, যেগুলো কিন্তু মাংসের দামে না, একদম হচ্ছে আপনার খামার উপযোগী বাচ্চা, রাখি বাচ্চা বলা হয়। আর ঈদের মধ্যে কিন্তু অনেকে বড় গরু, বাসার গরু বিক্রি করে দিচ্ছেন। তো কেউ যদি এখন লালন পালন করার জন্য, আসলে একটা বছরের লালন পালন করার জন্য যদি নিতে চান, তাহলে কিন্তু এ ধরনের গরুগুলো নিতে পারেন। দর্শক, এ ধরনের গরুরই আজকে দরদাম জানাবো আপনাদের উদ্দেশ্যে আমাদের মিলন কাকার কাছে থেকে। তো আশা করছি আপনারা পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কাকা, ঈদ যেহেতু গেল, তো অনেক বড় গরু তো মানে বাড়ি থেকে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়তি বিক্রি হয়।
তো এখন তো অনেকে আপনার রাখি গরুগুলো খুঁজবে আর কি পালার জন্য।
হ্যাঁ, এই খামার উপযোগী রাখি গরু নিয়ে আসছি।
আচ্ছা, তো সেই জন্য আমার দর্শকদের এমনিতে আপনার কাছে তো প্রত্যেক সপ্তাহে বড় বিগ বিগ গরু থাকে, আজকে একটু ছোট সাইজের গরু আছে, আবার বড় সাইজের গরু আছে, মাঝারি সাইজের গরু, মানে যে গরুগুলো থাকে সেই গরুর তুলনায় আর কি।
হ্যাঁ, মাজরা গরু। হ্যাঁ, একটু মাজরা তুলনায়। হ্যাঁ,
আচ্ছা, তো কয়টা কালেকশন করেছেন কাকা?
8টা আছে।
8টা আছে।
8টা।
আচ্ছা, তো আমার দর্শক ভাই তো এমন ধরনের গরু অনলাইনে তো নিতে পারবে, বাইরে থেকে
হ্যাঁ, অনলাইন নিতে পারবে, যখন তখন বললেই চালেই পাবে।
যখন তখন নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা তাহলে দেরি না করে আমার দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি।
আচ্ছা দেখাবো।
কাকা, সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু, মানে এটা তো খামার উপযোগী বাচ্চা। আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স 12-13 মাস হবে।
12 থেকে 13 মাস বয়স হবে। দর্শক দেখতে পাচ্ছেন 12 থেকে 13 মাস বয়সের কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। পাগুলো আপনারা কিন্তু লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ মোটা মোটা রয়েছে। তো এটা সিরিয়ালের 1 নাম্বার বাচ্চা কাকা। এটার বয়সটা যেন কতদিন বললেন?
12-13 মাসের মতো।
12 থেকে 13 মাস। আচ্ছা আচ্ছা, তো এগুলো তো 2025 সালে, মানে সামনের বছর কুরবানি দেওয়া যাবে।
6 মাস পারলেই না কুরবানির জন্য না, এগুলা কুরবানি ছাড়াও বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
6 মাস 5 মাস পারলেই।
আচ্ছা, মানে গরু হয়ে যায় আর কি। আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে 96,000 টাকা।
96,000 টাকা। আচ্ছা, এটা কি একদম নাকি কিছু কথা বলা,
না, অল্প কিছু সীমিত ছাড় আছে।
সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে? আচ্ছা, তো কাকা আমরা 1 নাম্বার গরুটা দেখাই দিলাম দর্শকদের উদ্দেশ্যে। সিরিয়ালের 2 নাম্বারে একটা চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, একদম সাদার মধ্যে, মাশাআল্লাহ অনেকটা লুজ চামড়া।
হ্যাঁ, 2 নাম্বার দেখাও, খুব সুন্দর বাচ্চা। হ্যাঁ, সাদা, চামচো
তো
না, বিগ সাইজের গরু হয় এগুলা, 12-14 মণ করে লোড হয়।
আচ্ছা, 12-14 মণ ওজন রাখবে এর গায়ে। তো এইটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স 13-14 মাস হবে।
13 থেকে 14 মাস আসবে। আচ্ছা, আর মূলত জাতটা
জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দর্শক দেখতে পাচ্ছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের কিন্তু একটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। এই সাইড থেকেও দেখতে পাচ্ছেন।
দেখাও,
কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। কাকা সুস্থ সবল থাকবে তো?
হ্যাঁ, সুস্থ সবল, দেখছো না খাচ্ছে।
হ্যাঁ, খাওয়া দাওয়াটা দর্শক দেখতে পাচ্ছেন একদম ঠিকঠাক রয়েছে। এটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাচ্ছে 1,05,000 টাকা।
1,05,000।
পাঁচ।
আচ্ছা, এখানেও সামান্য কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, এখানে সামান্য কিছু দাম দর করে নিতে হবে।
আচ্ছা দর্শক, এখানেও কিন্তু আপনারা কাকার যে নাম্বারটা আমি দিয়ে দেবো স্ক্রিনে, সেই নাম্বারে কিন্তু কথা বলে সামান্য কিছু দরদাম করে নিতে পারবেন। তো কাকা আমরা তার পরেরটা দেখাই দিই।
হ্যাঁ, দেখাও।
কাকা সিরিয়ালের 3 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা তো একটু বিগ সাইজের গরু ধরা চলে।
হ্যাঁ, বিগ সাইজের, সবগুলাই বিগ সাইজের গরুই হবে।
তো এইটার আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স ওই 13-14 মাসের মতো হবে।
13 থেকে 14 মাস আসবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন 13 থেকে কিন্তু 14 মাস বয়স আসবে।
এই রেটের আর কি, এই 13-14 মাসের গরুগুলাই বেশি।
আচ্ছা, আর মূলত জাতটা
জাত হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে দর্শক যারা গরুর জাত সম্পর্কে জানেন তাদের তো আর জানানো লাগবে না, কিন্তু যারা মানে নতুন ভিডিও দেখবেন
জানা লাগবে না। ওই হলস্টাইন ফ্রিজিয়ান হালকা কর্স আছে,
হালকা ক্রস রয়েছে। আর যারা জি জি জি, আর যারা জাত চিনে না আর কি, তো তাদের একটু মানে সমস্যা হবে।
করস গরুগুলাই ভালো হয় আর কি, বৈশিষ্ট্য বলা লাগে।
হ্যাঁ, এই জন্যই আর কি জাতটা বলে দেওয়া আর কি।
হ্যাঁ,
তো কাকা এটা একটু বড় সড়ো দেখতে পাচ্ছি এইগুলোর তুলনায়, এটার বয়সটা মনে হয় কিছুদিন বেশি হবে।
ওই হালকা মনে হয় 10, 15, 20 দিন এরম আপ ডাউন হতে পারে। আমার কিনা করে আমি তো বলতে পারবো না, ঠিক আছে, আনুমানিক বলি।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা, তো এইটার দামটা কেমন পড়বে কাকা?
এই এটা চাচ্ছি 1,08,000 টাকা।
1,08,000।
8,000
আচ্ছা, তো এখানেও সামান্য কিছু কথা বলে আমার দর্শক ভাই নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা কাকা, তো আমরা 3 নাম্বার ষাঁড় গরুটা দেখালাম। কাকা সিরিয়ালের 4 নাম্বারে যে ষাঁড় বাচ্চাটা দেখতে পাচ্ছি, এইটার জাত মাশাআল্লাহ দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দেখাও 4 নম্বরে ঠ্যাং গিলা কি মোটা মোটা,
আর কাকা নাভি তো অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ।
পাও মাথা। হ্যাঁ, অনেক সুন্দর, মানে সেই গরু হবে
দর্শক নাভির অংশটা দেখতে পাচ্ছেন এবং পাও চারটা দেখতে পাচ্ছেন, অনেক মোটা মোটা গরু।
সেই মোটা।
এটার বয়সটা কেমন হবে?
এটা 14-15 মাসের মতো হবে।
14 থেকে 15 মাস বয়স হবে। আচ্ছা, তো এটার দামটা কেমন হবে?
এটার দাম চাচ্ছি 1,05,000।
1,05,000। দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের কিন্তু এটা 4 নাম্বার ষাঁড় গরু, দামটা কিন্তু চাওয়া হচ্ছে 1,05,000।
হ্যাঁ
আচ্ছা কাকা এখানেও সামান্য কিছু কথা বলে আমার দর্শক নিতে পারবে।
হ্যাঁ, সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
মাশাআল্লাহ দর্শক এক এক করে 4টা গরু দেখালাম। কাকা সিরিয়ালের 5 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বিগ সাইজের গরু হবে।
আচ্ছা হল, আচ্ছা এটার বয়সটা কম, 12-13 মাসে এত গ্রোথ।
এটার বয়স আবার খুবই কম, 12-13 মাসের মতো। হ্যাঁ, এগুলা এখন বলেছে গাড়ি তো
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এবং পিছনে যে কালারটা আসছে পাকড়া একটা কালার, মাশাআল্লাহ চমৎকার
পিছনে কালার মাজার শেপটা কি দেখছো, পিঠের দাঁড়া মারা একটা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা কাকা এটা কি শিং হয়েছে নাকি
হ্যাঁ, সিংহে যে কেবল কলি বের হয়েছে
হালকা বের হয়েছে? মাশাআল্লাহ দর্শক গরদানটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার আসছে আর কি। তো কাকা এটা সিরিয়ালের 5 নাম্বার গরু। আচ্ছা, তো এইটার বয়সটা তাহলে 12 থেকে 13 মাস।
13 মাসের মতো।
তো এটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাচ্ছে 1,05,000।
15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, কিছু কথা বলে নিতে পারবে।
আচ্ছা, তো কাকা সিরিয়ালের 6 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এইটার মাজাটা বেশ ভারী এবং মোটা।
হ্যাঁ হ্যাঁ, মোটা।
এইটার যাত্রা সম্পর্কে আগে বলবেন।
এটা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান একটা গরু। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন একটা, যারা কিন্তু অস্ট্রেলিয়ান যাদের কিন্তু ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু এই গরুটা, আচ্ছা বিগ বিগ সাইজের গরু হয়।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান গরুগুলো আবার বিশাল বিশাল গরু হয়। হ্যাঁ, বিগ বিগ সাইজের গরু।
আর দর্শক পাগুলো আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, মাশাআল্লাহ অনেক মোটা মোটা পাও। এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স 14-15 মাসের মতো হবে।
14 থেকে 15 মাস।
হ্যাঁ
তারপরে তো মাঝেটা অনেক চওড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আসলে কাকার এখানকার যে গরুগুলো থাকে সবগুলোই কিন্তু হাই কোয়ালিটির গরু। আচ্ছা, তো কাকা এটা সিরিয়ালের 6 নাম্বার গরু, এটার দামটা কেমন চাচ্ছেন, কেমন পড়বে?
হ্যাঁ, এটা 1,15,000 টাকা চাচ্ছি। 15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ
আচ্ছা, এখানে কি দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, হালকা কিছু।
এখানে সামান্য কিছু দরদাম করে আমার দর্শক ভাই নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা, তো কাকা সিরিয়ালের 7 নাম্বারে,
হ্যাঁ, 7 নম্বর, এটা একটা বিগ সাইজের গরু, দেখাও।
আচ্ছা 7 নাম্বারে দর্শক দেখতে পাচ্ছেন একটা বিগ সাইজের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন নাভিটাও চমৎকার আসছে, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু।
হ্যাঁ
আর এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স 14-15 মাস মতো।
14 থেকে 15 মাস আসবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে কাকা?
এটার দাম চাচ্ছে 1,25,000 টাকা।
1,25,000।
25,000।
আচ্ছা, এখানে তো সামান্য কিছু কথা বলে আমার দর্শক নিতে পারবে।
হ্যাঁ, সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো কাকা একবারে শেষে যে গরুটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়ান আর হচ্ছে শাহিওয়ালের মিক্সড আছে।
অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান আর সাইওয়ালের মিক্স আছে। আচ্ছা দর্শক নাভির অংশটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে, পাগুলো দেখতে পাচ্ছেন বেশ মোটা মোটা রয়েছে, মোটা মোটা সাইজে।
হাত পা গুলা দেখ।
তো এইটার আসলে সাইওয়ালের সঙ্গে ক্রস আছে।
হ্যাঁ, খরচ আছে।
এইটার বয়সটা কেমন হবে কাকা?
এটার বয়স 15-16 মাস হবে।
15 থেকে 16 মাস।
হ্যাঁ,
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাচ্ছি 1,25,000 টাকা।
1,25,000 টাকা। আচ্ছা, এখানে সামান্য কিছু কথা বলে,
হ্যাঁ, এখানে সামান্য কিছু দরদাম করে নিতে হবে।
যেহেতু এটা একটু বিগ বডির গরু সেক্ষেত্রে দামটা একটু সামান্য বেশি।
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এক এক করে তো 8টা করে দেখালাম দর্শকদের উদ্দেশ্যে, তো আমার দর্শক তো বিভিন্ন অঞ্চল থেকে নিতেও পারবে।
দর্শক দেখলে বুঝবে। হ্যাঁ, তা তো অবশ্যই। তাহলে ভালো।
তো বর্তমানে ঈদের পরে বাজার দরটা কেমন?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে, অনলাইনের মাধ্যমে নিতে পারবে, আবার যদি ফোনের মাধ্যমে নেয়, আবার আসি যদি নেয় তাও নিতে পারবে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা কাকা, তো ঈদের পরে বর্তমানে বাজার দরটা কেমন যাচ্ছে?
বাজার মোটামুটি আছে, ভালোই আছে, খারাপ নয়।
মোটামুটি আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেবেন।
নাম ঠিকানা, আমার নাম মোহাম্মদ মিলন হোসেন, অরণখোলা পশুহাটের সাথে আমার বাসা। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশেই।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বার,
Mobile number 01725860221।
Imo WhatsApp আছে?
WhatsApp দুটাই আছে।
আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে।
হ্যাঁ, সব সময় পাবে।
আচ্ছা কাকা, তো হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রহমতুল্লাহ।